কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই যদি হুট করে বের হয়ে যায় সব কাজিনরা মিলে, তখন বেশি এনজয় ফিল হয়। আর আমরা সব বোনেরা মিলে বেরিয়ে পড়লাম। আর সেটা হচ্ছে আমার আপন ফুপুর বাড়ি। আমার বড় ফুপুকে বিয়ে দিয়েছে আমাদের বাড়ির পাশে, সেজন্য আমাদের রিক্সা ভাড়াও লাগেনি, হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার ভাই এবং আমার ছেলে, সবাই মাশাল্লাহ বলবেন। ছেলেরা কিন্তু জুতা পরে এসেছে, আর আমরা একটা মেয়েও জুতা পরে আসি নাই। কেন জুতা পরি নাই অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন আপনারা। আমরা সব কাজিনরা একসাথ হলে ভাই এত মজা হয়। আর এই যে অ্যাটলিস্ট বন্যার পানির কারণে আমরা জুতা পায়ে দিয়ে আসি নাই। সবাই সিঙ্গেল এসেছে ভাই, আর আমি মিঙ্গেল, মানে আমার ছেলেকে কোলে নিতে আমি একদম হিমশিম খেয়ে গেছি। আর এখান দিয়ে সবাই আমাকে নিয়ে খুব হাসাহাসিও করছে। আমি এত নার্ভাস ছিলাম আমার বাচ্চাকে কোলে নিয়ে, আর সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছেন। বলেন তো ব্যাপারটা কিরকম লাগে। পরিশেষে বন্যার পানি দিয়ে হেঁটে আসার পর কষ্ট আমাদের সার্থক হয়েছে, মানে আমরা বিভিন্ন আইটেমের নাস্তা পেয়েছি। আর নাস্তা আইটেমের মধ্যে ওদের হাতের পিঠাটা খুবই মজাদার ছিল। এখান দিয়ে আমি খাবারগুলো ভিডিও করছি, প্লাস আমার ভাইটার ভিডিও করছি। ও আমাকে একদম ধাক্কা মেরে ফেলে দিয়েছে, বলে দূর ভালো লাগে না। আর এখান দিয়ে আমি আচার খাচ্ছি, আর এই চালতার আচারটা এত লোভনীয় হয়েছে, আপনারা তো জানেন আমার চালতার আচার খুবই পছন্দ। আর যেহেতু সব কিছুই ছিল আর ওদের ঘরোয়া আয়োজন সব কিছু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা সবাই মিলে একদম চেটে পুটে সব খেয়ে ফেলেছি। আমার ছেলে তো ড্রাগন ফল পেয়ে খুবই খুশি। আর এই পিঠাটা অনেক মজা। এই পিঠার নাম কি অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা মজাদার বিষয় হচ্ছে যে আমাদের ওই দিন ক্যামেরাম্যান ছিল, মানে আমার ফুফাতো বোন, ও কিন্তু বন্যার পানিতে আসার সময় পড়ে গেছে। ভাইরে ভাই, আমাদের কি যে হাসি লাগছিল তখন। আর হ্যাঁ, আমি আমার সব কন্টেন্ট এই পেজে আপলোড দিব, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পেজে ফলো দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান।